আহারে ডাকাতি করে ফেলাইছে গো,
এটা কিন্তু মনে হয় যে মারা যাবো। এই দাঁড়া, এই যে সব পালক কিন্তু খেয়ে ফেলছে।
সাবাই সাবাই খেয়ালাইছে গো।
ইস রে,
আহারে যে বড়
আমার এই ভালো দাদা হেটা দিবেন, টেহা প্রয়োজনে দুইটা বেশি দিবেন।
এটাই বালা, এটাই বালা, এটাই বালা, একটা বালা মান নাই আমার কাছে।
আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমাদের পাখির ঘরের কাজ কিন্তু খাঁচা করা কমপ্লিট। তো এখন আমরা ফিতা দিয়ে মাপ দিতেছি নেটের জন্য, যেহেতু আমরা নেট ইউজ করব।
কয় ফুট হইলো?
তো ফাইনালি এখন কিন্তু আমরা নেট কেনার জন্য যাব, সাথে আমার বোনজামাই নাসির ভাই যাব।
দেন আমি ধরি,
আসমা এবং নাসির ভাই কিন্তু মাপ দিতেছে আমাদের নেট কতটুকু লাগবে।
দশ
এই সাইডের মধ্যে থাকবো না,
লম্বায় কত হয় নাসির ভাই? কয় ফুট?
দশ ফিট। তারা দাঁড়াও একটু, আর একটু লাগবে।
কয় ইঞ্চি হয় এখানে দিতেন
বারো ফুট হয় না লম্বায়?
হ্যাঁ, এই যে পর্যন্ত
বাইশ, চব্বিশ হয়েছে,
একবারে, একবারে
চব্বিশে বারো
চব্বিশে তাহলে দশ ফিট বারো ফিটই তাই না?
এই পর্যন্ত তোর না বই থাকবো।
বারো ফিটি।
নেট কিন্তু নর্মাল আনবা না, যারা ভালো মানের আর এফ এল বা আর এফ এল এর চাইতে ভালো কোম্পানির আছে সেটা আনবা, ঠিক আছে?
কারণ যেহেতু আমরা প্লাস্টিকের নেট দেবো তাই না,
হ্যাঁ, কারণ ওই যে প্লাস্টিকের দিমু আবার নিচ দাও থাকবো, এই কারণে।
অবশ্যই ভালো টানবো। দেখি আগে গিয়ে দেখি কোনটা আনা যায়।
হ্যাঁ, ভালো আনবা।
দিচ্ছি তো। তারপরে কম পড়লে আমরা নিয়ে হাত দিতাম নাকি ভাই? আর দুই এক ফুট বেশি হলে আপনি আনা লাগতো না নাকি? দুই হাজার দশ ফুট বেশি লুয়ে নাকি ভাই? আমারটা আমার দিয়ে দিন।
দশ ফিট বেশি হবো না কম হবো আমি তো এটা মাপ দিব না নিয়ে, আমি খালি লাগামু।
দেখছেন কম হলে দিয়ে দিতাম, আর কোনো কথা আছে ভাই?
কম হইলে আপনি দিবেন, আমি এটাই কম, আর যেহেতু মাপটা দিলেন না।
হ্যাঁ হ্যাঁ, বেশি হলে তো না লাইক আমার দিয়ে দিন।
তবে আমার এই যে এই কালারের এইটা পছন্দ হয়েছে, এটা না জানি অন্যরকম। হ্যাঁ, এটা আমার কাছে শক্ত শক্ত মনে হয়।
ওটা হয়েছেন না, আরে ভাই ভাই না, এটা না
ওই মালটা মানে এই কালারের ওই কালারের নাই, এই এই ওই কালারের
ওই কালার বানা, এটা এই কালার মাল দুর্বল মাল ভাই। প্লাস্টিকের মধ্যে দুই দুই নাম্বার, এটা আপনি সব এটাই বালা, এটাই বালা, এটাই বালা, একটা বালা মাল নাই আমার কাছে।
আমার এই ভালো দাদা হেটা দিবেন, টেহা প্রয়োজনে দুইটা বেশি দিবেন, এটাই বলো।
হ্যাঁ আপনার
ফাইনালি আমরা কিন্তু নেট নিয়ে এসে পড়ছি। তো কত টাকা নিল এবং কি কয় ফিট আনলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। এটা আর এফ এল কোম্পানির দিলাম, একবারে ভালোটা। এখানে আমরা ষাট ফিট নেট নিয়ে আসলাম। আর এইখানে আমাদের দাম নিল কত টাকা নাসির ভাই?
চার হাজার
চার হাজার চার হাজার টাকা দিছে।
চল্লিশ টাকা কম আছে, চার হাজার। হ্যাঁ, চল্লিশ টাকা কম চার হাজার আমাদের ষাট ফুট নেটের দাম।
ওয়াও, সেই
অবশ্যই টোটাল কত খরচ হয় পরবর্তী ভিডিওতে বলবো। তো আজকে আমরা নেট নিয়ে আসলাম, আজকে কিন্তু সুতার বাড়িতে আসে নাই।
এখান দিয়ে কি লাভবার্ড পাখি বাইর হয়ে যাবে গা?
আরে না, লাভবার্ড পাখি বের হয় তাহলে কি আর চলবে?
এটা তো জিয়াই নাই ভিতরে, নে শুধু আরে।
না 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 না, প্লাস্টিক প্লাস্টিক গ্যাপ যতটুকু আছে এক ইঞ্চি গ্যাপ, এক ইঞ্চি গ্যাপ দিয়ে পাখি বাইরে দিতে পারবো।
হুম হুম
বক পাখির মাছ
ভালো আছে।
কালকে তো শুধু টাকি মাছ খাই রয়েছে, কালকে মাছ শেষ হয়ে গেছিল না।
হ্যাঁ শেষ কালকে।
আজকে ছোট সাইজের পুঁটি, পুঁটি মাছ নাই, একজন নিয়ে আসছিল, ওইখান থেকে নিয়ে আনছি।
ছোট ছোট গুটি কয় কিলো না?
এখানে দেড় কিলো।
ছোট সাইজের পুঁটি আসমা সব।
সব ছোট হইতে দেখা গেছে। দাম কি আনিছে? দাম মানে একটু চড়াই নাছে না?
দেড় কিলো আছে না, সরা নেই, একশো টাকা কিলো নিছি ছোট ছোট পুঁটি মাছ।
ও ভালো হয়েছে, দাম আন্দাজে ভালো হয়েছে
নিলে দাও সবগুলা ঢেলে দাও। একশো চল্লিশ টাকা নিচ্ছে সবগুলা।
অনেক। কি মাছ
এইগুলা কি করবা এখন? প্যাকেট করে ফ্রিজে ঢুকাই দাও।
প্যাকেট করে ফ্রিজে রেখে দিমু, পরে এক প্যাকেট এক প্যাকেট করে খিলাম।
পাতা সহ না ছিদ্র করে ফেলাইছে।
যে বড় ঠুট,
বড় বড় কয়টা পুঁটি দাও। ও পানি নিয়ে আসো, পানি পানি পানি। মগ নিচে কে? আরে কিছু একটা করে নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। এই যা, এইখানে দিয়ে দিলাম। একটা জিনিস দেখাই আপনাদের, আমরা কিন্তু এইখানে খরগোশ রাখি না এই কারণেই, আমরা অন্য একটা জায়গায় রাখছিলাম কিছুদিন ধরে, এইখানে দিছি খাবার দেওয়া আগে। তো এই যে আমাদের খরগোশ, এদের কিন্তু ঘাস এইখানে পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। আমরা কিন্তু গমও দিছিলাম কালকে। আর এইখানটা কিন্তু এই যে ধানগুলো হয়ে রয়েছে। এই যে কবুতরের অবস্থাটা খুবই খারাপ, এই খরগোশ করে ফেলছে। খারাপ হওয়ার কারণ হলো খরগোশ, এটার যে পালক সবগুলা কিন্তু খরগোশে খেয়ে ফেলছে। এই আসমা, এই কবুতরটা ধরো। খরগোশ এমন একটা খারাপ জিনিস, খরগোশে খেয়ে ফেলছে ওর পালকগুলা। আমি দেখাইতেছি, কবুতরটা ধরতেছি। এই কবুতরটা ধরো, এখানে খাবার দাও আসমা। ওই যে একটা ইয়ে আছে না ওইখানে, ওইটার মধ্যে দাও। কবুতরটা উপরে দাও, আর এইখানে দাও, আগে দিও না।
কবুতরের অবস্থা কি করছে দেখছ? হ্যাঁ হ্যাঁ রে, ডাকাতি করে ফেলাইছে গো,
এই যে এই যে এটা কিন্তু মনে হয় যে মারা যাবো। এই দাঁড়া, এই কবুতরের অবস্থা এমন ভাবে খারাপ করছে আমাদের খরগোশে, এই যে সব পালক কিন্তু খেয়ে ফেলছে।
সব নামতাছে, সাবাই সাবাই খেয়ালাইছে গো।
ইস রে,
আহারে কত জানি বিষাইতাছে, দুঃখ পাইতাছে গো।
এগুলা তো এই খরগোশের কাম, ঠিক আছে না?
হ আহারে দি পাও গুলা।
এই ছেড়ে দাও দেখি। এই যে দেখো, এখানটা কিন্তু অবস্থা খুবই খারাপ।
এটা নিচে নামছিল কেন আসমা?
পালক গুলো এরা এই যে পড়ে গেছে গা।
এটা এটা তুমি খেয়াল করো নাই?
না আমি দেখি নাই। আহারে পালক গুলো হ্যাঁ এগুলো খাবার দিয়ে
কি করে ফেলছে দেখছো কি, এতটা খারাপ খরগোশ। আরে ওইখানে ঢেলে দিলে মানে এটা কি কবুতরটা দিলে?
খাই। হ্যাঁ এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ এই যে নে, আহারে সোনা রে, রে কি বা করছে গো।
এখন আর বললে লাভ নাই, উপরে দিয়ে দাও।
ইস তুইলা তুইলা খাইছে কয়টা।
এটারে জিঙ্ক খাওয়াতে হবে, জিঙ্ক যদি বাঁচাইতে চাও তাহলে জিঙ্ক খাওয়াতে হবে।
ওই যে নিয়ে আয়ো নিয়ে আয়ো নিয়ে আয়ো, এটা বিষ শরীরে।
আজকে আমি আনতেছি বিকেলে। তুমি
ওই দেখো ওই যে পিছনের ফুলগুলো।
কি করে ফেলছে রে কবুতর, কিন্তু এটা শেষ দিয়ে দিয়েছে রে।
আহারে কি কষ্ট গুনাই না দিছে।
এটা ওইটার মধ্যে পানি দিয়া বালি হাঁসকে দিয়ে দাও, কাদা ফেলাই দাও, বালি হাঁসের কাছাকাছি দাও।
এই যে এইটাই খাইছে, সবগুলা ভালো খেয়ে ফেলছে।
এটা হলো আমাদের ধানের জমি, আর আমাদের নাসির ভাই কিন্তু আমাদের ধানের জমিতে বিষ ছড়িয়ে দিতেছে। বিশেষ করে প্রায় সব জমির একই অবস্থা, মানে মাঝখানে মাঝখানে পচড়া ধরেছে, ধানের বিশাল সমস্যা এই পচায়। পচার জন্য কিন্তু আমরা বিষ দিয়ে দিতেছি। মেশিনে কোনো সমস্যা নাসির ভাই? কি সমস্যা?
পানিটা ছাড়তাছে।
পানি ছড়তাছে না? না চললে তো সমস্যা হবে, এখন হবে। ময়লা গেছে, কালকে আর একজনে ছড়াইছে তো। এই যে এই যে এইভাবেই পচতাছে না নাসির ভাই?
হুম।
পচার মধ্যে একটু বেশি করে মারেন, হাওয়া হয় নাই, হাওয়া হবে।